সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা হাইকোর্টের মধ্যে কিন্তু বারবার নতুন নতুন কিন্তু নোটিফিকেশন আসছে চাকরির। আবারও গতকালকে কিন্তু আরেকটি নোটিফিকেশন দেওয়া হয়েছে ত্রিপুরা হাইকোর্টের তরফ থেকে ড্রাইভারের জন্য। আপনাদের আপনারা ইতিমধ্যে একটা ড্রাইভারের কিন্তু আপনারা প্রায় চাকরির প্রসেসিং সব কিছু কমপ্লিট, রিক্রুটমেন্ট এক্সাম সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু আরেকটি হাইকোর্ট থেকে ড্রাইভারের জন্য নোটিফিকেশনটা বের হয়ে গেছে। তো এখানে টোটাল পোস্ট থাকবে কিন্তু ষাটটা পোস্ট। আর আমরা আগে আমাদের কাছ থেকে যারা ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারের জন্য কমপ্লিট গাইডবুক নিয়েছেন, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন যে আমাদের গাইডবুক থেকে আপনাদের ম্যাক্সিমাম কমন এসেছে। আর এটা বলতে পারি, আজকে এই যে ড্রাইভার যে নোটটা আপনার দেবো, তোমাদেরকে দেবো, গাইডবুকটা প্রোভাইড করবো, এটা থেকেও তোমাদের ম্যাক্সিমাম কমন পড়বে, এটা আমাদের গ্যারান্টি। কারণ আমরা প্রিভিয়াস যেটা দিয়েছি সেটা থেকে আমাদের অভিজ্ঞতা আরও বেড়ে গেছে। ওকে, তো আমাদের গাইডবুকটা অলরেডি আমাদের কাছে আছে, তোমরা নিতে চাইলে আমাদের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, ডিটেল নাম্বার সব কিছু এখানে স্ক্রিনে শো আছে, শো করবে। আপনি নিতে চাইলে নিয়ে বাড়িতে বসে এখন থেকে প্রিপারেশন শুরু করে দেবে। বিস্তারিত আলোচনা করছি স্ক্রিনে কী কী রয়েছে সব কিছু, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের যে টোটাল পোস্ট আমি বলে দিচ্ছি আবারও, ষাটটা পোস্ট। এখানে চারটা পোস্ট কিন্তু রেগুলার পোস্ট এবং এবং তিনটা হচ্ছে ফিক্সড পোস্ট। ওকে, তো এটা হচ্ছে গ্রুপ সি, কিন্তু এটা গ্রুপ সি ড্রাইভার, ষাটটা পোস্ট। স্যালারি দেখো তোমাদের একুশ হাজার চারশো থেকে ষোলো হাজার কিন্তু পঞ্চাশ টাকা পার মান্থ কিন্তু এখানে রয়েছে, যারা রেগুলার একুশ হাজার চারশো এবং ফিস যারা ষোলো হাজার পঞ্চাশ স্যালারি তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে যে ষাটটা ভ্যাকেন্সি তার মধ্যে থেকে রয়েছে দেখো five post are meant for U R category, একটা পোস্ট রয়েছে is reserve for schedule tribe অর্থাৎ এসটি, এবং একটা পোস্ট রয়েছে এস এসসি এসসি, ঠিক আছে, এসটি ক্যাটাগরির জন্য, এসসি ক্যাটাগরির জন্য। তো দেখুন, আর বাকি যেগুলো কথা বলা হচ্ছে তোমাদের আরও অনেক কিছু রয়েছে, তবে সবচেয়ে বড় যে কথা হচ্ছে তোমরা শুধুমাত্র এইট পাস যদি হয়ে থাকো তাহলে সবাই এটার জন্য যোগ্য, ঠিক আছে, সবাই এটার জন্য যোগ্য শুধুমাত্র যদি এইট পাস হয়ে থাকো। তবে তোমাদের কিন্তু এইট পাস হতে হবে, তার সাথে সাথে ইকুইভ্যালেন্ট হ্যাভিং এ ভ্যালিড, হ্যাঁ, validly issued commercial driving licence কিন্তু থাকতেই হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে তোমরা এটাতে আবেদন করতে পারবে না, ঠিক আছে। আর দা দেখুন তোমাদের অ্যাপ্লিকেশন করতে যায় অ্যাপ্লিকেশন ফি লাগবে ইউআর ক্যাটাগরির জন্য লাগবে চারশো টাকা এবং এসসি এসটির জন্য লাগবে শুধুমাত্র দুইশো টাকা। ওকে, এটাই হচ্ছে তোমাদের ফিসটা, যখন তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে এই ফিসটা তোমাদেরকে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন করতে হলে কবে থেকে স্টার্ট হয়ে গেছে দেখো, ছয় তারিখ থেকে স্টার্ট এবং ছয় এক দুই হাজার পঁচিশ পর্যন্ত এই এটা চলবে, অর্থাৎ এক মাস সময় আছে। এর মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করে সম্পূর্ণ পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেবে, ঠিক আছে, সম্পূর্ণ পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেবে। কারণ সময় কিন্তু তোমরা পরীক্ষার এক্সামের ডেট কিন্তু অপেক্ষা করবে না, কারণ হিউজ পরিমাণে এখানে অ্যাপ্লিকেশন হবে এবং হিউজ পরিমাণে কম্পিটিশন হবে। সিলেবাসটা আবার একবার বলে দিই, একশো মার্কের তোমাদের এক্সাম হচ্ছে, হ্যাঁ, অবজেক্টিভ তোমাদের থাকবে, এমসিকিউ অবজেক্টিভ টাইপ রয়েছে, যেখানে জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং জেনারেল ইংলিশ থাকবে, et cetera followed by driving test of fifty marks, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের সিলেবাসটা। তো আবার বলছি, সম্পূর্ণ গাইডবুক আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এখন থেকে নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন শুরু করে দাও। হাতে সময় কিন্তু কম, ঠিক আছে? তোমাদের জন্য তোমরা এটা অপেক্ষা করবে না যে আমার আর এক্সামের ডেট দিবে, আমি প্রিপারেশন নেবো। এটা করলে তুমি চাকরি আশা বাদ দিয়ে দাও। চাকরি পেতে হলে এখন থেকে কমপক্ষে ছয় মাস আগে থেকে প্রিপারেশন নিতেই হবে, এটাই কথা। তো আজকের মতো এখানে শেষ করলাম। বন্ধুরা, যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।